সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে পলটটা দেখতেছেন, এই পলটটা হইলো 6 শতাংশ, 6.5 শতাংশ পলট। আর বিরুলিয়া মেইন রাস্তা হইলো দেখতেছেন এক পলট পরে, এই যে বিরুলিয়া মেইন রাস্তা। সামনে হইলো একটা ছোট একটা পলট, তারপরে আর এদিকে একটি সরকারি, এই যে দেখতেছেন পিলে পিল করা আছে, এই পিল করা এদিকে সরকারি 12 ফিটের রাস্তা। এইভাবে 12 ফিটের রাস্তা সরকারি। আর ওই যে এদিকে দেখতেছেন পিলার করা আছে, এই যে সামনে পিলার করা আছে। এইভাবে হইলো 6.5 শতাংশ জায়গা, একদম প্রাইম লোকেশনে। এই যে দেখতেছেন মেইন রাস্তার থেকে 50 ফিট পরেই, মেইন রাস্তা থেকে 50 ফিট পরে এই রাস্তার এই জমিটা। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা এক জাস্ট লোকেশন সাভার বিরুলিয়া কাকাবর খেয়াঘাট, বিরুলিয়া মেইন রাস্তার পাশেই। মেইন রাস্তার থেকে 50 ফিট পরে এই পলটটা, আর পাশ দিয়ে হইলো 12 ফিট একটি সরকারি রাস্তা। অল্প কিছু আপনি 5 ফিট মাটি ফেলাই এই বালু বা মাটি ফেলে ই করতে পারবেন, বাড়ি ঘর করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এই রাস্তাটা সোজা চলে গেছে আকরান, আর এদিকে যে বিরুলিয়া ব্রিজ সামনেই, উত্তর 18 নম্বর সেক্টর। উত্তর 18 নম্বর সেক্টরে 5-7 মিনিটের ভিতরে এই পলটে চলে আসবে। আর সামনে যে একটা 50 ফিটের পলট, তারপরের পলটটাই। আর রাস্তাটা এইভাবে 12 ফিট সরকারি রাস্তা। এই যে পলটটা। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর দাম চা হচ্ছে প্রতি শতাংশ 11.5 লক্ষ টাকা, প্রতি শতাংশ 11.5 লক্ষ টাকা।